সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে দেশনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের লিফলেট বিতরণ কর্মসূচি জননেতা ইলিয়াস খানের পক্ষে ছয় নং পাটাঘাটা ইউনিয়নে বালিগঞ্জ বাজারে আজকে অনুষ্ঠিত হলো। প্রিয় সাথী বন্ধুরা আমার, আজকের এই লিফলেট বিতরণ অনুষ্ঠানের সংক্ষিপ্ত এই অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি প্রিয় বন্ধুবর জনাব মামুনকে এই লিফলেট বিতরণ সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এই একটা আগে মামা, আগে
ধন্যবাদ বন্ধুবর জুয়েলকে। আমাদের মূল উদ্দেশ্য ছিল যে আজকে বালিগঞ্জ বাজারে প্রত্যেকটা দোকানে এবং প্রত্যেকটা পথযাত্রীকে যাতে আমরা লিফলেটটা পৌঁছে দিতে পারি।
আগে জোরে কইস।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে রূপরেখা দুই হাজার তেইশ সালে দিয়েছিল, এটার মূল উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের মানুষ
আসেন,
আগান চাচা।
যাতে তার ভোটার অধিকার ফিরে পায়, প্রত্যেকটা মানুষ যাতে
হ্যাঁ কাকা আসেন, কাকা
আয় ছোট ভাই,
তার নিজের ভোট নিজে দিতে পারে।
আসেন, মুরব্বীরা সামনে
আজকে আমরা দেখেছি এই বিগত পনেরো বছর বিগত
কাকারা সামনে দেন।
আসো।
পনেরো বছরে আমাদের ভোট আমরা দিতে পারি নাই, আমার ভোট অন্যজন দিয়ে দিছে, রাতে ভোট হয়ে গেছে, ঘোষণা দিয়ে দিছে এক ভোট পেলেও আমি চেয়ারম্যান, এক ভোট পেলেও মেম্বার।
ঠিক
এই বাংলাদেশে এই ভোটের অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়, এটাই ছিল বিএনপির মূল লক্ষ্য এবং উদ্দেশ্য।
ঠিক
আজকে এই ভোটার অধিকার প্রতিষ্ঠা করার জন্য এবং এই রাষ্ট্রটা আগামীর বাংলাদেশ কিরকম হবে তার জন্য জনাব তারেক রহমান একত্রিশ দফা দিছে, যে একত্রিশ দফার মধ্যে একটা মানবিক এবং কল্যাণকর রাষ্ট্রের জন্য সকল উপাদান বিদ্যমান আছে। আজকে যখন পাঁচই আগস্ট শেখ হাসিনা বিতাড়িত হওয়ার পর এই বাংলাদেশে নতুন ইউনুস ইউনুসের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তারা যখন রাষ্ট্র মেরামত করার জন্য চিন্তা ভাবনা করতেছে, তারেক রহমানের বাইরে কোনো কিছু তারা নিয়ে আসতে পারতেছে না। তাহলে আমাদের রাষ্ট্র ভবিষ্যতের নেতা, আমাদের রাষ্ট্রের নায়ক সে তারেক রহমান দুই হাজার তেইশ সালে যা দিয়ে দিছিল, তার মানে কি আমাদের বিএনপির তারেক রহমান তিনি অনেকটা আগে আছে। তো আমরা আজকে এই বালিগঞ্জ বাজারে জনাব তারেক রহমানের একত্রিশ দফা ইলিয়াস খানের পক্ষ থেকে বিতরণ করতে আসছিলাম, যিনি নকলা ও নালিতাবাড়ি মাটি ও মানুষের নেতা, যিনি দুঃসময়ে প্রতিটা সময় মানুষের পাশে এসে দাঁড়াইছে। আজকে আমরা এমন একটা নেতাকে চাই যে যে কোনো সময় বিপদে আপদে কর্মীর পাশে থাকবে, উন্নয়নের জন্য কাঁদবে। আমরা দেখেছি বিগত পনেরো বছর আমাদের আওয়ামী লীগের এক মন্ত্রী ছিল, ইচ্ছা করলে আমাদের নকলা নালিতাবাড়িকে দ্বিতীয় রাজধানী বানাইতে পারতো, কিন্তু কোনো উন্নয়ন করে নাই। আমরা বারবার উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি, আবার ভবিষ্যতে যাতে আমরা এই উন্নয়ন থেকে বঞ্চিত না হয় সেই জন্য আজকে ইলিয়াস খানের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা আসছি। আগামী দিনে বাংলাদেশে যদি সুস্থ সুন্দর নির্বাচন হয় এবং আমাদের দল বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতা যেতে পারে, তাহলে আমরা যেন আবার উন্নয়ন থেকে বঞ্চিত না হই, এবং সেই জন্য একজন যোগ্য নেতার প্রয়োজন। আমরা চাই আপনারা সবাই হাতে হাত রেখে একে অপরের পাশে দাঁড়িয়ে আমরা ইলিয়াস খানকে এগিয়ে নিয়ে যাই এবং নকলা নালিতাবাড়িকে উন্নয়নের রোল মডেল তৈরি করি।
সেই জন্য আমরা আপনাদের কাছে করজোর অনুরোধ করব যে এই একত্রিশ দফা পড়বেন এবং পাশাপাশি আপনার আশেপাশে যারা আছে সবাইকে পড়ার মানে জানার সুযোগ দিবেন এবং আগামী ভবিষ্যতের বাংলাদেশ যাতে কোনো স্বৈরাচার, কোনো ফেসিবাদের জন্ম না হয়, সেই জন্য আমরা সকলেই একত্রিত হয়ে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য এ কাজ করব। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার নেতা ইলিয়াস খানের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মামুনকে তার সুন্দর বক্তব্য রাখার জন্য। নকলা নালিতাবাড়ির মাটি, জননেতা ইলিয়াস খানের ঘাঁটি।
ইলিয়াস খানের ঘাঁটি।
প্রিয় সাথী বন্ধুরা আমার, আজকের এই লিফলেট বিতরণ কর্মসূচির কর্মসূচিতে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি তিন নং রিফা ইউনিয়নের ইউনিয়ন ছাত্রদলের সাবেক সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আবুল হাশেম বেচিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ জুয়েল ভাইকে আমাকে দু কথা বলার জন্য অনুমতি দেওয়ার জন্য। প্রথমে আমি আজকে এই এই সংক্ষিপ্ত লিফলেট বিতরণ অনুষ্ঠানের সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে মুবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আমরা আজ এই বালিগঞ্জ বাজারে আসছিলাম আমাদের দেশ ইয়ার দেশনায়ক তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন একজন ব্যক্তি, সাবেক সহ আন্তর্জাতিক বিষয় যুবদলের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব ইলিয়াস খানের পক্ষ থেকে আজকে আমরা এই বালিগঞ্জ বাজারে আমরা লিফলেট বিতরণ করলাম। আমাদের দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা এই লিফলেট বিতরণ করা হলো। আজকের এই বিতরণ অনুষ্ঠানে আমি আজ আবারও দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, পাঁচ তারিখের পর থেকে যারা এই দেশে আবারও বিশৃঙ্খলা তৈরি করতে চায়, আমরা এই নকলা নালিতাবাড়িতে জনাব ইলিয়াস খানের পক্ষ থেকে সকল ধরনের বিশৃঙ্খলাকে আমরা প্রতিহত করব এবং আগামী রাষ্ট্রকে মেরামতের জন্য আমাদের যারা বাধা হয়ে দাঁড়াবে তাদেরকে আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ। এই সংক্ষিপ্ত কথা এখানে বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং আমার নেতা ইলিয়াস খানের সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু আবুল হাশেম বেচিকে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকের এই লিফলেট বিতরণ কর্মসূচির কর্মসূচিতে কর্মসূচিতে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সাবেক ছাত্রনেতা জনাব তারেকুল হাসান তারেককে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত এলাকাবাসী এবং আমাদের সাথে যারা যুব দল এবং ছাত্র দলের নেতৃবৃন্দ, আজকে আমরা এই বালিগঞ্জ বাজারে প্রথম আসলাম। আমাদের লিফলেট বিতরণ কর্মসূচির অংশ হিসাবে আমরা ইতিমধ্যেই নকলা উপজেলার বেশ কিছু জায়গায় আমাদের প্রিয় নেতা জনাব ইলিয়াস খানের ইলিয়াস খানকে বিভিন্ন জায়গায় তার পক্ষ থেকে দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা মানুষের দ্বারে দ্বারে হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছি। একটা রাষ্ট্র কিভাবে চালাতে হবে, কি হইলে জনসাধারণের জন্য ভালো হবে, সেটা হইতে পারে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন হইলে রাষ্ট্র সুন্দর হবে, ভোটের সিস্টেম কেমন হলে রাষ্ট্রের অবস্থা কেমন হবে, জিনিসপত্রের দাম কিভাবে নাগালে রাখা যাবে, শিক্ষিত একটা সমাজ কিভাবে গড়ে তোলা যাবে, সামগ্রিক।